বীজ এর রোজার ফজিলত জানতে চাই আইয়ামে বীজ বলা হয় চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে আহ প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সোনাত নবী করিম সাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহবাহ রামকে আবু রদুল্লাহ তালহকে আবু জরগরদুল্লাহ তালহকে বিভিন্ন সাহাবিকে তিনি অসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে সো ওখানে থেকে একটা হাদিস রয়েছে আব্দুল আসরদুল্লাহ তালহ থেকে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লামের সাথ করেছেন প্রত্যেক মাসে তিনটা রোজা এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তালা তোমাকে প্রত্যেক সবকে দশ গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান অর্থাৎ প্রতি মাসে তিন দিন করে রোজা রাখলে ইনশাল্লাহ বিদিনিল্লা সারা মাস রোজা রাখার সব হবে এবং তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে তিনি যদি আবুজর গেফার আদালত তার মনে হাদিস আমরা জানি বিশ্ব আল্লাহ সাথে করেছেন ইয়া আবাজার ইজাসুম তবিনেশার হিসালাসা ইয়াম ফাসুম সালাসা আশারা ও আর বা আশারা ও আখামসা আশারা আবুজর গেফারি কেন বিশ্ব আসলাম বলেছেন তুমি তিন দিন যখন মাসের রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দ পনেরো রাখবে এবং তিনি ওসিয়ত করেছেন এজন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটা আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য আইএ রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মধ্যে রোজা রাখাটা অতএব সেই দিক থেকে এই বিজে রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে আমি ইন্ডিয়া থেকে বলছি আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না সে আপনার লাইভের নিয়মিত শ্রোতা তাকে কিছু উপদেশ দিন ভাই স্ত্রীকে এবং আপনাকে উভয়কে আমি উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করে চলুন যে বোন লাইভে আছেন সেই বোনকে বোনকে বলবো যে স্বামীর কথা মেনে চলা এটা আপনার কর্তব্যের অংশ যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাকে অন্যায় কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা আপনি মেনে চলবেন নিজের মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধেও যদি আপনি কাজটি করেন ঈশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিনিময় দান করবেন আজকের পৃথিবীতে তথাকথিত নারীবাদের নামে আমাদের বোনদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে স্বামীদের অবাধ্য করা হচ্ছে বা সংসারগুলোকে ভেঙে খানখান করে দেওয়া হচ্ছে আমরা শয়তানের সেই সমস্ত ফাঁদে পা দেওয়া উচিত নয় নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন চারটি কাজ যখন কোনো নারী করেন তার জন্য জান্নাতের আটটি দরজার যে কোনটা দিয়ে প্রবেশ করা সহজ হয় এবং সবগুলো খুলে দেওয়া হয় তিনি জান্নাতি হতে পারেন সেই কাজগুলোর মধ্যে একটা হলো যে যে নারী স্বামীর আনুগত্য করে স্বামীর কথা শুনে বিধে আপনি কথা শোনা উচিত স্বামীর নিজের ইচ্ছার বিরুদ্ধে হলেও মানুষ অনেক ঔষধ সেবন করে যেটা তার সেবন করতে ইচ্ছা করে না কিন্তু তার কল্যাণার্থে সেটি করে অত এই ক্ষেত্রে এটি আপনার করা উচিত ঠিক একইভাবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো স্ত্রীকে ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা আপনার করা উচিত একজন অন্যজনকে ব্লেম না করে নিজের দায়িত্বটা আদায় করা উচিত স্ত্রী চিন্তা করবেন যে আমি আমার কর্তব্য পালন করি স্বামী যদি আমার কোনো করে সে আমার কাছে দায়ী থাকবে আবার স্বামীরও উচিত দেখা যে আমি আমার স্ত্রীর প্রতি যে ভালোবাসা এবং সুন্দরভাবে যাপন করা সেটি আমি করছি কিনা না সেটি আমি করে থাকলে আল্লার কাছে আমি দায়িত থাকব আর তিনি যদি কোনো ত্রুটি করে থাকেন তার জন্য তিনি আল্লার কাছে দায়ী থাকবেন এই জন্য আমরা যতটা না অধিকার সচেতন হব তার চেয়ে বেশি কর্তব্য সচেতন হবে এখানে দেখুন স্বামী তার স্ত্রীর কাছে আশা করছেন যে স্ত্রী স্বামীর কথা শুনবেন তার মানে কি আমরা অন্যের ডিউটিটি বেশি পেরেশান আমার কর্তব্য নিয়ে আমি ভাববো প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে জীবন আছেন তাকে অনুরোধ করছি তিনি স্বামীর নয় এমন কথা শুনে চলার চেষ্টা করবেন এর মাধ্যমে আল্লাহ তার আল্লা সন্তুষ্ট যাওয়ার কথা সুগম হবে আর স্বামীর উচিত স্ত্রীর কর্তব্যের কথা চিন্তা যতটুকু করবেন তার সাথে নিজের কর্তব্য সঠিকভাবে আদায় করার চিন্তা করবেন কারণ আল্লাহ কাছে স্ত্রী যদি আমার কথা না শোনেন আমার তো কোনো দায় নেই কিন্তু আমার যেটুকু দায় আছে সেটুকুর জায়গা তার জন্য থেকে সে চেষ্টা করতে হবে আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবে কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীয়তসম্মত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এ জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্ম নাম ব্যবহার করা মৌলিকভাবে নাজায়জ বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্ম নাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে প্রতারণা সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে করা যেটা মূলত গুনাহের উদ্দেশ্যে করা আল্লাহ মাফ করুক সেটা না কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যায় নয় এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য ডেফিনেটলি যায় যাচ্ছে আমি ওমরা এসেছি আমি পিরিয়ড বন্ধের জন্য ওষুধ খাচ্ছিলাম মক্কে আসার পর ওষুধ খাওয়ার সময় তারতম্য হওয়ায় এবং অধিক হাঁটার কারণে তফরত অবস্থায় পিরিয়ড শুরু হয়ে গেছে এখন আমি কি আবার ওষুধ খেয়ে পিরিয়ড বন্ধ করে ওমরা সম্পন্ন করতে পারবো নাকি তিন দিন অপেক্ষা করতে হবে উত্তর হলো যেহেতু পিরিয়ড শুরু হয়ে গেছে যেভাবেই হোক না কেন এটি শেষ হওয়ার জন্য অপেক্ষা আপনাকে করতে হবে তারপর আপনি ওমরার কাজ সম্পন্ন করবেন বরং আপনি ওষুধ খেয়ে এখন বন্ধ যদি করেন সেক্ষেত্রে এটা স্বাভাবিকভাবে পিরিয়ড বন্ধ করা হবে না বরং পিরিয়ড বন্ধ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করে তারপরে আপনার ওমরার নতুন করে তফসাই করতে হবে এহরাম করেছেন তখন আপনার পিরিয়ড ছিল না বা ছিল তাতে কিছু আসে যায় না এখন পিরিয়ড শুরু হয়ে গেছে আপনি হোটেল অপেক্ষা করবেন পিরিয়ড শেষ হবে তখন ওমরার যে কার্যক্রম তো অফসাই এগুলো শেষ করে ওমরা শেষ করবেন নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছি বোন আয়েশা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার মধ্যে একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যেই নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চার রাখা বিশেষ নামাজ সেটা পড়তে আপনি পনেরো মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন তার চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেন রুকু উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে ইনশাল্লাহ দেখলে আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজ যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করার চেষ্টা করতে পারি ইনশাল নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে সিজদা অবস্থায় ফ্লোর থেকে পা উঠে গেলে নামাজ কি ভেঙে যাবে উত্তর হলো নবী করিম সাল্লাম বলেছেন অমির টু আন্না আল্লাহ সাবাহ আজম আমাকে সাতটি অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে অতএব